হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দর্শন করাবো প্রাচীন নবকৈলাস মন্দির। এটি আপনাদের কাছে কালনার একশো আট শিব মন্দির নামে পরিচিত। এই প্রাচীন মন্দিরকে কেন্দ্র করে রয়েছে অনেক জানা অজানা অনেক ইতিহাস, আর সেটি আপনাদের সামনে আজ এক্সপ্লোর করার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এই প্রাচীন শহর kalna, এই kalnaকে ঘিরে রয়েছে অনেক প্রাচীন মন্দির, আর এই প্রাচীন মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে অনেক জানা অজানা অনেক ইতিহাস। আজ আপনাদের সামনে তারই কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি কালনার সেই একশো আট শিব মন্দির। এটি কিন্তু একটি বৃত্তাকারে সাজানো আছে এই মন্দিরটি। আপনারা যখন এই মন্দির দর্শন করতে আসবেন তখন দেখে আপনারা অবাক হয়ে যাবেন। দেখতে পাবেন একের পর এক শিব মন্দির কত সুন্দরভাবে সাজানো এবং তার গায়ে খোদিত আছে অসংখ্য কারুকার্য। তো চলুন জেনে নেওয়া যাক এই মন্দিরটি কে স্থাপন করেছেন এবং কবেই বা স্থাপন করেছেন। প্রিয় বন্ধুরা, এই মন্দিরটি স্থাপন করেছেন বর্ধমান জেলার রাজা তেজচন্দ্র আঠারোশো নয় সালে এই মন্দিরটি কিন্তু তিনি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটিতে আসলে আপনারা দেখতে পাবেন বিষ্ণুপুরের কিছু ছোঁয়া আপনারা দেখতে পাবেন। আপনারা ভাবছেন এই প্রাচীন শহর kalnaতে কেন বিষ্ণুপুরের ছোঁয়া? কেননা রাজা তেজচন্দ্র নিজের রাজত্বটা ছিল কিন্তু বিষ্ণুপুরে, আর সমস্ত রাজত্বটাকে তিনি কিন্তু স্থানান্তরিত করেন এই প্রাচীন শহর kalnaতে। যে কারণে কিন্তু সেখান থেকে আনা অনেক বিষ্ণুপুরের শিল্পীদের দিয়ে কিন্তু এই মন্দিরগুলো স্থাপন করেছেন তিনি। এই প্রাচীন শহর kalnaতে আসলে আপনারা এমন অনেক শিব মন্দির, কালী মন্দির আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। এই স্থানগুলোকে কেন্দ্র করে রয়েছে শুধুমাত্র শিব মন্দির এমনটা নয়, চৈতন্য মহাপ্রভুর অনেক লীলা রয়েছে। প্রিয় বন্ধুরা, এই kalna শহর জুড়ে আপনারা দেখতে পাবেন অজস্র শিব মন্দির এবং কালী মন্দির। তার কারণ হচ্ছে এই বর্ধমান জেলার রাজা ছিলেন একজন শিবের উপাসক এবং প্রান্ততত্ত্ব বিভাগ থেকে জানা যায় যে এখানে রয়েছে তন্ত্র সাধনের বিভিন্ন পীঠস্থান, এখানে কিন্তু তার অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। বিভিন্ন কালী মন্দির আপনারা কিন্তু এই kalna শহর জুড়ে দর্শন করতে পারবেন। যাব এই কালনার রাজবাড়িতে। এটি কিন্তু এই একশো আট শিব মন্দিরের ঠিক সামনেই অবস্থিত। তো সেই কারণেই আমাদের সেখানে যেতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। জানেন তো, এই একশো আট শিব মন্দির আর এই রাজবাড়িটা কিন্তু একই সূত্রয় বাঁধা আছে, কেননা একই সময়ে সেটি স্থাপন করা হয়েছে। এই আঠারোশো শতকের সময় বর্ধমানের মহারাজা বেশ কয়েকটি বড় বড় মন্দির কিন্তু তিনি এই kalnaতে স্থাপন করেছেন। আর এই সময়টা ছিল kalna শহরের গৌরবময় সময়। আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী প্যারি কুমার এখানে একটি কিন্তু প্রতাপেশ্বর শিব মন্দির কিন্তু এখানে স্থাপন করেছেন।
এবং এই বর্ধমানের মহারাজা কীর্তিচন্দ্রের মা ছিলেন ব্রজকিশোরী দেবী। তিনি কিন্তু এখানে একটি লালজির মন্দির তিনি কিন্তু স্থাপন করেন। আর এই মন্দিরের চারিদিকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর টেরাকোটার কাজে সমৃদ্ধ এই মন্দিরগুলি। আর সেটি কিন্তু এই মন্দিরের একটি আলাদা সৌন্দর্যের সৃষ্টি করেছে। তার জন্য কিন্তু ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থী প্রতি বছর তারা কিন্তু ছুটে আসে এই স্থানে। আর এই শীতের মরশুমে এই স্থানে কিন্তু ভিড়টা বেশ ভালোই হয়। তার জন্য আপনারা যদি আসতে চান তাহলে আর দেরি না করে একদিন প্ল্যান করে নিন না এই স্থানে আসার জন্য। তো আপনারা ভাবছেন যে কেমনভাবে আসবেন আর কোথা দিয়ে আসলে এটি সুবিধা হয়। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে kalna কাটোয়া লাইনের মধ্যে পড়ছে এই kalna অম্বিকা রেল স্টেশন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই স্থানে আসা ট্রেন লাইনে খুবই কিন্তু সোজা। হাওড়া বা শিয়ালদা থেকে আপনারা কিন্তু এই স্থানে আসতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে, দু থেকে আড়াই ঘন্টার মধ্যে, খুব বেশি হলে তিন ঘন্টা লাগতে পারে এই kalna অম্বিকা রেল স্টেশনে আসতে। ট্রেন থেকে নেমে আপনারা সোজা একটি টোটো নিয়ে নেবেন, আর টোটোতে দাম পড়বে পার হেড দশ টাকা। আপনারা চলে আসবেন এই একশো আট শিব মন্দির। এই একশো আট শিব মন্দির আর রাজবাড়িটি কিন্তু সামনাসামনি অবস্থিত। প্রথমে একশো আট শিব মন্দির দর্শন করবেন, তারপর রাজবাড়ি চলে আসবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাজবাড়ির ভেতরটা কিন্তু অপরূপ সৌন্দর্যে সাজানো, আর এখানটা কিন্তু খুবই সুন্দর। তো এরপর আমরা এখান থেকে সোজা চলে যাব, এই রাজবাড়ির মধ্যে রয়েছে এই লালজির মন্দির। মন্দিরের মধ্যে যখন প্রবেশ করি তখন অলরেডি ভগবানকে শয়ন দিয়ে দিয়েছে, যে কারণেই কিন্তু আমরা লালজিকে দর্শন করতে পারিনি। তো আপনারা আসবেন যখন একটু সময় সুযোগ করে হাতে টাইম নিয়ে আসবেন, না হলে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। মন্দির কিন্তু সাড়ে বারোটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়, যে কারণে কিন্তু একটু সকাল সকাল আসলে সুবিধা হয়। আর মন্দিরের গায়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকার্য, টেরাকোটার কাজ, মানে কি বলবো অসাধারণ, এক কথায় অসাধারণ। তো চলুন, এইটা চারিদিকটা তো দর্শন হলো। এরপর আমরা এই স্থান থেকে বেরিয়ে আমরা এখন যাব চৈতন্য মহাপ্রভুর একটি স্থান, সেই স্থানটি দর্শন করব, যে স্থানটির নাম হচ্ছে ঝলক দর্শন। সেই ঝলক দর্শনটা এখান থেকে কিন্তু বেশ খানিকটা দূরে অবস্থিত। আপনারা চাইলে এখান থেকে টোটো নিয়ে নিতে পারেন, পার হেড দশ থেকে পনেরো টাকা নিতে পারে, একটু দরদাম করে নেবেন। তো তারপর সেই স্থান থেকে আমরা কিন্তু দর্শন করব এই ঝলক দর্শন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি সেই ঝলক দর্শন মন্দিরে। এই মন্দিরটির নাম ঝলক দর্শন কেন জানেন? এখানে ভগবানকে আপনারা এক দৃষ্টিতে অনেকক্ষণ দেখতে পারবেন না, কেননা কয়েক সেকেন্ড পর পর ভগবানের পর্দাটা কিন্তু এখানে টেনে দেওয়া হয়। তো এখানে আসতেও আমাদের বেশ খানিকটা দেরি হয়ে গেছে, যে কারণে কিন্তু আমাদের এখানেও ভগবান দর্শন হলো না। তো এই kalna দর্শনটি হলো ঠিকই, কিন্তু ভগবান দর্শন আমাদের কোথাওই হলো না।
তো যাই হোক, এই স্থানে আপনারা আসতে গেলে একটু সময় সুযোগ নিয়ে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এমন অনেক স্থান কিন্তু kalna-তে এসে আপনারা দর্শন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই শ্রী শ্রী মহাপ্রভুর মন্দির ঝলক দর্শন, আর তার ঠিক পাশেই রয়েছে মহাপ্রভুর বিশ্রাম স্থান। এখানে কিন্তু রয়েছে চরণ, মহাপ্রভুর চরণের চিহ্ন এখানে আপনারা দর্শন করতে পারবেন এবং আরও অনেক কিছু দেখতে পাবেন। এই যে যে চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো আছে এবং সেখানে ভগবানের অনেক লীলা এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, তেঁতুল গাছটি কিন্তু সেই চৈতন্য মহাপ্রভুর আমল থেকে আজও কিন্তু এটি বিরাজমান। তো চলুন এখন আপনাদের দর্শন করাবো চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন, যেটি দেখে আপনাদের জীবন ধন্য করুন। তো প্রিয় বন্ধুরা, আপনারা kalna কাটোয়াতে আসলে একটু হাতে সময় নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা এই সমস্ত স্থান কিন্তু খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আছি এখন সেই স্থানে যেখানে চৈতন্য মহাপ্রভু বিশ্রাম গ্রহণ করেছেন। আজও চৈতন্য মহাপ্রভুর চরণ এই স্থানে আসলে আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। চৈতন্য মহাপ্রভুর চরণ দর্শন করুন আমাদের চ্যানেলের যারা অডিয়েন্স রয়েছেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলের যারা নতুন সদস্য আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে মায়াপুর তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে, ভারতবর্ষের বিভিন্ন স্থানে, ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট কিন্তু Mayapur vlog-ই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন, যাতে mayapur vlog মায়াপুরের তথা নবদ্বীপ, kalna, কাটোয়া এবং ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। দেখতে পাচ্ছেন এই সেই তেঁতুল গাছ, যে তেঁতুল গাছটি কিন্তু আজও এখানে বিরাজমান চৈতন্য মহাপ্রভুর আমল থেকে। এখনও কিন্তু আপনারা এই তেঁতুল গাছটি দর্শন করতে পারবেন, চৈতন্য মহাপ্রভুর বিশ্রাম স্থান দর্শন করতে পারবেন। এমন অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থান কিন্তু এই প্রাচীন শহর kalna-তে আছে। তার জন্য আপনাদের কাছে অনুরোধ, সময় সুযোগ হলে অবশ্যই আপনারা kalna-তে আসবেন, কাটোয়াতে আসবেন। নবদ্বীপের অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে অনেক লীলা, চৈতন্য মহাপ্রভুর অজস্র লীলা কিন্তু এখানে আপনারা ছড়িয়ে রয়েছে। আমাদের বৈষ্ণব সমাজের এইসব দুর্লভ স্থান, এগুলো কিন্তু আমাদের কাছে অমূল্য সম্পদ। এই সম্পদগুলো রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকেরই। তো তার জন্য এই সম্পদগুলো যাতে নষ্ট না হয় সেই দিকে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছি আমরা অবশ্যই নজরে রাখব। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় নবদ্বীপ ধাম কি, কাটোয়া ধাম কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে আমাদের।